শীতের সিজনে বাজারে কিন্তু বেশ তাজা মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর এই মটরশুঁটি দিয়ে মটরের নিমুনা বানাবো না তা তো আর হয় না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মটরের নিমুনা। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি মটরের নিমুনা। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিমুনা বানিয়ে নিচ্ছি। মটরের নিমুনা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এরকম কিউব করে কেটে নিয়েছি। আর একটা নিয়েছি বড় সাইজের টমেটো, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ফ্রেশ মটরশুঁটি নিয়েছি এক বাটি, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে এক বাটি আছে ফ্রেশ ধনে পাতা। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এর ভিতরে এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি ছাড়িয়ে, তার অর্ধেকটা নিয়ে নিলাম মিক্সিং জারে, নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। মটরের পেস্টটা বানাতে যাতে সুবিধা হয় সেই জন্যে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মটরের পেস্টটা দেখুন আমি বানিয়ে নিলাম, ঠিক এরকমই হবে পেস্টটা। মটরের পেস্টটা নামিয়ে ওই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আমি এক বাটি কুচনো ধনে পাতা, একটু বড় বড় করেই আমি কেটে নিয়েছি যেহেতু পেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 2.5 ইঞ্চি আদার টুকরো আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে এরও একটা পেস্ট বানিয়ে নেব। ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাও আমার হয়ে গেল, এটাকেও সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেতেই করবেন, তাহলেই কিন্তু বেশি টেস্ট হবে। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। মিনিট খানেক আলুকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর সামান্য একটু হলুদ দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আলুকে মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট আলুগুলোকে ভেজে নেব। কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট আলুগুলোকে ভেজে নিলাম। এবার কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি, আরেকটু ভেজে নেব আলুগুলো, একটু লাল লাল করে ভেজে নেব।
নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ হিং। দিয়ে 20 থেকে 25 সেকেন্ড নেড়ে চেড়ে হিংকে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত হিঙের থেকে একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি যে মটরশুঁটির একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। অনেকেই আছেন হিং খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে হিংটা স্কিপ করতে পারেন। দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি মিডিয়াম ফ্লেমে মটরশুঁটির পেস্টকে কষিয়ে নেব। 2.5 থেকে 3 মিনিট মটরশুঁটির পেস্টকে ভেজে নিয়ে এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। মটরশুঁটির পেস্টকে তুলে নিয়ে ওই ফ্রাই প্যানেই দিয়ে দিচ্ছি আরও 3 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলকে নেড়ে চেড়ে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, হাফ টেবিল চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে 25 থেকে 30 সেকেন্ড এখন নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকে দেখুন আমি কিন্তু একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিলাম নুন। বা নুনের সাথে খুব ভালো মতন টমেটোকে মিশিয়ে নিয়ে 2 থেকে 2.5 মিনিট টমেটোকে ভেজে নেব। এতে করে টমেটোটা সিদ্ধও হয়ে যাবে। মিনিট দুয়েক টমেটোকে ভেজে নিলাম। দেখুন টমেটোটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে খুব ভালো মতন এখন ধনে পাতার পেস্টকেও মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। কভার দিয়ে মিনিট তিনেক রান্না করে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো করে মিশিয়ে এর মধ্যে এখন দিয়ে দেবো একে একে কিছু গুঁড়ো মশলা। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ হলুদ, আর দিয়ে দেবো রান্নাটা ব্যালেন্স করার জন্যে হাফ টেবিল চামচ চিনি। দিয়ে গুঁড়ো মশলাকে একবার ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন গুঁড়ো মশলাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি মটরশুঁটি। দিয়ে এবার মটরশুঁটিকেও ভালো মতন গ্রেভির সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। মটর দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে এবার আলুকেও খুব ভালো মতন গ্রেভির সাথে মিশিয়ে নেব। এই মটরের নিমুনা যারা খেয়েছেন তারা তো জানেনই এর কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখুন। এটা কিন্তু একেবারেই সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আলু দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আলুকে কষিয়ে নিলাম মশলার সাথে। দেখুন এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে প্রায় মেজারমেন্ট কাপের 1.5 কাপ মতন দিয়ে দিলাম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। খুব ভালো মতন মিশিয়ে এখন 5 থেকে 6 মিনিট আরও রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে দিয়ে দেবো আমি যে মটরের পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। মটরের পেস্টটাকে দিয়ে মটরের পেস্টকেও ভালো মতন মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আমার আজকের রেসিপি মটর নিমুনা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মটরের পেস্ট দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা দিয়ে একবার ভালো মতো মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। গরম মশলা আর ধনেপাতা দিয়ে মিনিট দেড়েক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মটর নিমুনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।